নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে Sutapar kathaতে আবার নতুন আর একটা রেসিপি নিয়ে। এটা কি বলো, এটা দেখো সুজি ম্যাঙ্গো কেক। দেখতে কেমন হয়েছে, অদ্ভুত না? এটা খেতে এর থেকেও বেশি সুন্দর হয়েছে। এবার চলো তাহলে রেসিপিতে যাই। এর জন্য দেখো একটা কাপ নিয়েছি, কাপটা গলা কাপ চিনি নিলাম। চিনিটা প্রথমে মিক্সির জারে দিয়ে আমি গুঁড়ো করে নিয়ে আসবো। হ্যাঁ, কাপটা কিন্তু ভীষণ জরুরি, যে কাপে বানাবো সেই কাপের মাপ, কাপটা ওই জন্য বললাম জরুরি। চিনিটা গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার দেখো আমি বড় একটা আম নিয়ে নিলাম। আমটা বেশ পাকা হতে হবে। আমটা পাকা হলে হবে কি আমের কালারটার জন্য, আর মিষ্টি তো সেটা চিনি দিয়ে আমরা মেকআপ করতে পারি কিছুটা, কিন্তু কালারটার জন্য আমটা পাকা ভালো হলে তাহলে কালারটা ভালো হবে, সেই কারণে। এই দেখো আমের কালারটা দেখেছো কেমন আমার। আর এই আমটা কিন্তু আমার ভীষণ মিষ্টি, আর পুরো পেকে গেছে বলে আমি আর ওটাকে ছুলে করে নিলাম না, এরকম করেই চামচ দিয়ে কুড়িয়ে নিয়ে নেব, খুব সুন্দরভাবে চলে আসবে। একদম দেখো কত সুন্দরভাবে চলে আসছে চামচ দিয়ে কুড়িয়ে নিলে। আর হ্যাঁ, কেকের চিনি কিন্তু সব সময় গুঁড়ো করে দেবে, গুঁড়ো না করে দিলে চিনি কিন্তু গোটা গোটা থেকে যাবে। ওই কেক খাওয়ার সময় দেখবে মুখে দানাগুলো বাজবে, সেই কারণে কেকের চিনি সবসময় গুঁড়ো করে দিলেই ভালো। এই দেখো পুরো আম দেখো খোসা থেকে কেমন করে কুড়িয়ে নিয়ে আসছি। আর এইভাবে পুরো আমটা আমরা নিয়ে নেব, নিয়ে তারপরে ওই যে কাপ, সেই কাপের মাপেই সুজি নেব। এইভাবে দেখো পুরো আমটা আমি নিয়ে নিয়ে আগে নিয়ে নিয়েছি। এইবার দেখো সুজি নেব। সুজির জন্য আমি ওই কাপে সুজি ঢালছি। একদম সুজি কিন্তু উঁচু উঁচু, মানে সুজি ঢালতে ঢালতে যে মুহূর্তে গড়িয়ে পড়া শুরু হয়েছে সেই মুহূর্তে বন্ধ করেছি। পুরো ওই এক কাপ উঁচু উঁচু এক কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে এইবার দেখো বাটার দেব। বাটার এটাতে তেল দেব না বলে বাটারের পরিমাণ একটু বেশি দিচ্ছি আমি। এই যে বড় যে চামচগুলো থাকে, আমরা যে চামচে ধরো মুড়ি খাই নর্মালত, ঠিক সেই চামচে, টেবিল চামচ বলে যেগুলো, এবার ওই টেবিল চামচেরই 2 চামচ বাটার দিয়েছি। এবার 2 চামচ একটু বাটার একটু বেশি দিতে হবে, যেহেতু আমরা তেল দেব না, আর কেকে তো একটু তেল জাতীয় কিছু না হলে ভালো লাগবে না, তাই বাটারটা একটু বেশি লাগবে। এ দেখো সুজি আর আম আর বাটার দিয়ে একটু টাইট হয়ে গেছে না। এইবার দেবো এর মধ্যে দুধ। দুধ দেবো যে পরিমাণে আমি চিনি দিয়েছি ঠিক সেই পরিমাণেই দুধ দেবো এর মধ্যে। দিয়ে চামচ দিয়ে একটু ভালো করে নেড়ে নিই, তাহলে কি হবে সুজিতে না ওই দুধটা অনেকটা টেনে নেবে, দেখবে পুরো ঠিকঠাক হয়ে যাবে একদম। এখন তো মনে হচ্ছে লিকুইড, লিকুইড থাকবে না, এটা যেই একটু ঘোরাবো মিক্সিতে দেখবে পুরো সুজিতে টেনে নেবে রসটা, নিমেষের মধ্যেই টেনে নেবে। এইবার এর মধ্যে বাকি যা প্রয়োজনীয় জিনিস সেগুলো দিয়ে নিই। দিলাম ছোট যে চা চামচ, সেই চামচের হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার, আর দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা ইচ্ছে হলে দিতে পারো, না ইচ্ছে হলে নাও দিতে পারো।
আমি দিচ্ছি কেন, কেকের যে স্মেলটা ভ্যানিলা এসেন্স থেকে খুব ভালো বেরোয় আর টেস্টটা তাহলে ভালো হবে, তাই। হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার আর কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি। দেখো, এই দেখো টাইট হয়ে গেছে, দুধটা পুরো টেনে নিয়েছি কিন্তু। কেকের ব্যাটার আমার রেডি। এবার এটাকে রেখে এবার যাব কেকটা বসাবো, তার জন্য রেডি হতে। তার জন্য আমি নিয়ে নিলাম ইকো বেক পেপার। সেই পেপারটা বাটির মাপের করে প্রথমত কেটে নিতে হবে। আমি বাটির পেপারটা ভালো করে ভাঁজ করে নিয়ে তারপরে বাটির মিডল থেকে ধরবো, যেই কাঁধার থেকে এক কর বেশি হবে সেই মাপ করে আমি কেটে নেব। এতে কি হবে যে বাটির নিচে যখন পাতবো তখন ওই এক কর কি এক করের একটু বেশি উঠে থাকবে, পুরো কেকটা পেপারের মধ্যে থেকে যাবে, বাটিতে একটুও লাগবে না। আর এতে কি হবে, বাটিতে কিছু ব্রাশও করতে হবে না, আর সুন্দরভাবে কেকটা উঠে আসবে। সেই কারণে এরকম করেই এই যে পেপারটা কেটে নিচ্ছি। নিয়ে দেখো, আর হ্যাঁ, তোমরা ইচ্ছা করলে সাইডটা নাও দিতে পারো, ধরো সাইডটা না দিলে কী হবে, শুধু তলাটা থাকবে, সেটা দেখতে আরও ভালো লাগবে। কিন্তু আমি এরকম করেই দিলাম, এতে আরও কেকটা পুরো সুন্দরভাবে উঠতে সাহায্য করে এই ইকো পেপারটা। আর এতে না তেল না ঘি কিছু ব্রাশ করতে হয় না, সেই কারণে আমি এই পেপারই দিয়ে দিলাম। এবার দেখো এই যে পুরো ব্যাটারটা ঢেলে দিচ্ছি, একদম সুন্দর করে ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু বাটিটা ধরে একটু ট্যাপ করব, দেখবা এই ব্যাটারটা না বসে যাবে। তাহলে বসতে একটু সাহায্য করার জন্য পুরো ঢেলে নিই, ঢালার পরে ট্যাপ করব, তারপরে উপর থেকে ড্রাই ফ্রুটগুলো সাজাবো, তাহলেই আমার কেকের পুরো তৈরিটা হয়ে যাবে। আর ড্রাই ফ্রুট আমি নিয়ে আসি, সাজাই। তোমরা প্লিজ সেই ফাঁকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দাও। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে কিন্তু ভুলো না। দেখো আমি এই যে নিত্য নতুন যে রেসিপি নিয়ে এক্সপেরিমেন্ট করা এবং সেইটাকে রান্না করে আপলোড করা, এই আগ্রহটা সেটা শত গুণে বাড়িয়ে দেয় তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিও ভিডিওটাতে। এইবার দেখো আমি প্রথমে দিয়ে দিলাম কাজু বাদাম, ওই যে সাদাগুলো কাজু, আর এগুলো দিচ্ছি কিশমিশ। আর আমার কাছে আছে মোরব্বার চেরি, মোরব্বার চেরি এনে দিয়ে দেবো। মোরব্বাটা একটু বড় আছে, সেটাকে আমি ছুরি দিয়ে কেটে কেটে দেবো। এই যে মোরব্বা কেটে কেটে টুকরো টুকরো করে একটু চেপে চেপে দিচ্ছি, কারণ মোরব্বা কাটাটা একটু সাইজে বড় হয়েছে। এবার একটু বসিয়ে দিলে হবে কি, খাওয়ার সময় দেখবে মোরব্বা মুখে পড়লে বেশ ভালো লাগে, কেকের সাথে মোরব্বাটা দারুণ খাটে। আর এই যে ড্রাই ফ্রুট তোমরা নাও দিতে পারো, কিন্তু ড্রাই ফ্রুট দিলে আমের কেকের টেস্ট অন্যরকম লাগে। আর সুজি দিয়ে কেক, সুজির সাথে ড্রাই ফ্রুট খুব সুন্দর খাটে কিন্তু।
এইবার নিয়ে এসেছি চেরি। দেখো চেরিগুলোকে আমি এমনি কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে সাজিয়ে দিচ্ছি উপর থেকে। আমার কেকের জন্য পুরো রেডি হয়ে গেছে, এটাই আর কিচ্ছু বাকি নেই। এবার এটা বসাবো, আমি এটাকে বানাবো প্রেসার কুকারে। প্রেসার কুকারের মাঝখানে আমি আজকে লবণও দেবো না, কিচ্ছু দেবো না। এর মধ্যে দেবো আমার একটা ছোট লোহার রিং আছে, যেটা আমি নিজেই বানিয়ে নিয়েছি, সেই রিংটা দিয়ে দিলাম। এর মধ্যে এই বাটিটা বসিয়ে দেব। আর এই রিংটার উপরটে বাটিটা বসানোর জন্য বাটিটা কেক প্রেশারের নিচেও টাচ করবে না, কিচ্ছু না, বাটিটা পুরো থাকবে। আর এই প্রেশারের ঢাকনার সিটি এবং গার্ডার পুরো খুলে দিলাম, খুলে দিয়ে আটকে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে বসিয়ে প্রথমে 5 মিনিট আমি গ্যাস বাড়িয়ে রেখেছিলাম, তারপরে গ্যাস কমিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে গ্যাস অফ করে রেখে দিয়েছি 15 থেকে 20 মিনিট, কারণ ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে দেখো নিয়ে এসেছি, দেখেছো কেকটা কত সুন্দর হয়েছে, পুরো পেপারটা একদম ওই দেখো কতটা চওড়া হয়েছে, কেকটা দেখতে কত সুন্দর হয়েছে, উপরে নিচে পুরোটাই এত সুন্দর হয়েছে কেকটা। এবার দেখো এইভাবেই আমি কেটে নেব, পুরো পুরো কাটবো। কাটার পরে দেখো কেকের ভেতরটা কেমন হয়েছে, পুরো স্পঞ্জি আর সফট। সুজির কেক কিন্তু খুব সফট হয় আর স্পঞ্জি হয়, আর যেমন দেখতে খেতে তো আর কি বলবো, এর টেস্টটা আর কিছু বললাম না, কারণ আমি তো আর তোমাদের খাওয়াতে পারছি না, তোমাদের শুধু দেখাতে পারছি। এই দেখো ভেতরটা কেমন হয়েছে, পুরো একদম স্পঞ্জি হয়ে গেছে। পুরো কেকটাকে আমি কেটে নিয়ে এবার কেটে পিস পিস করে রাখছি। এতে কি হবে, যখন খাবো তখন পিস ধরে নিয়ে খেতে পারবো। অবশ্যই তোমরা কিন্তু একটু ট্রাই করো সুজির কেক, এই রেসিপিতে আর কি একবার ট্রাই করো, আশা করি সবার ভালো লাগবে। আর কতটা সহজ পদ্ধতিতে একদম ঘরে থাকা জিনিস দিয়ে আমি বানিয়ে নিলাম সুজির ম্যাঙ্গো কেক, একদম সহজে। যাদের ধরো কিছু থাকে না, মানে বানানোর জন্য এটা নেই ওটা নেই, অনেক অনেক সময় অনেক কিছু থাকে, সেরকম কিচ্ছু নেই এখানে, সমস্ত কিছু ঘরোয়া জিনিস। আর প্রেশার কুকারে যদি নাও বানাও, কোনো কড়াইতেও লবণ দিয়ে বানিয়ে নিতে পারো। আমি এর আগে কেক বানিয়ে দেখিয়েছি কড়াইতে লবণ দিয়ে কি করে বানাই, সেরকম করেও বানাতে পারো। আমি এটা প্রেশারে বানিয়ে নিলাম, যে যেভাবে পারো বানাতে পারো। এই দেখো পুরো কেকটা আমি কেটে নিয়েছি, এবার সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে আমি তো আমার মতন পরিবেশন করে দেবো। তবে হ্যাঁ, কেকটা একটু ঠান্ডা করে খেলে খেতে বেশি ভালো লাগে। আমি প্লেটটা ধরে ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে তারপরে খাবো। তাহলে হবে কি, কেকটা যত ঠান্ডা হবে দেখবে আধা ঘন্টা ফ্রিজে রাখলে কেকের টেস্ট শত গুণে বেড়ে যায়, মানে অনেকটা টেস্ট বেড়ে যায়। কিন্তু এই গরম গরমই আমার কিছুটা শেষ হয়ে গেছিলো। যাক সেসব কথা, তবে তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো এবং আমাকে কমেন্টস করে জানিও কেমন হয়েছে রেসিপিটা।